আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Mirza kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো fish cutlet. Fish cutlet বানানোর জন্য মাছ নিয়েছি 500 গ্রাম কাতলা মাছের পেটি। আপনারা যে কোনো বড় মাছ নিতে পারেন। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। এই দেখুন, মাছগুলো ভেজে নিয়েছি। খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। মাছের কাঁটা বেছে নিয়েছি। বড় সাইজে একটা আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা ভেঙে নেব। আলু সেদ্ধটা মাছের সঙ্গে দিয়ে দেব। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। 7 থেকে 8টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ ভাজা মশলা গুঁড়ো, 4 স্পুন গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটা লেবু কেটে নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, একটু লবণ দিয়ে ভালো করে ডিমটা ফেটে নেব। কাটলেটগুলো কোট করার জন্য বিস্কুট গুঁড়ো নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার গোল গোল করে কাটলেটগুলো বানিয়ে নেব।
এবার কাটলেটটা ডিমে ডুবিয়ে নেব প্রথমে, তারপরে কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। আবার ডিমে ডুবিয়ে দেব। বিস্কুট গুঁড়ো লাগিয়ে ভালো করে কোট করে নেব। এইভাবে চেপে চেপে লাগিয়ে নেব। আবার ডিমে ডুবিয়ে দেব। আবার বিস্কুট গুঁড়োতে ভালো করে কোট করে নেব। এইভাবে আমি সব কাটলেটগুলো বানিয়ে নেব। সব কাটলেটগুলো কোট করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল দেব, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। বিসমিল্লাহ। এইভাবে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তিনটে তিনটে করে দিয়ে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখুন ফিশ কাটলেট রেডি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আমি ফিশ কাটলেটটা কামরাঙ্গা চাটনি দিয়ে খাবো, আপনারা সস দিয়েও খেতে পারেন। কামরাঙ্গা চাটনি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমার এই রেসিপি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ফুল ভিডিও দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।